এবছর শীতে ঠিকমতো পিঠে খাওয়া হয়নি, তো ওই বাড়িতে যখন ছিলাম আমার যেটা প্রিয় পিঠে সেটাই আর কি বানাতে বলেছিলাম মাকে। আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লেগেছে। খুবই সামান্য উপকরণ দিয়ে বানানো ওই পিঠে।
পিঠে
পুরো vlogটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে।
পাটিসাপটা পিঠে এখনো খেয়ে পাইনি, একটা খাবো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো, যাই হোক এখন বাজে কটা, এখন 8:50 বাজে। তো আমার শ্বশুরবাড়ি থাকলে গুড ইভিনিং বলতাম, কিন্তু এখানে তো আরেকটু পরেই ঘুমিয়ে পড়বো, ইভিনিং বলা যাবে না। আর এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আজকে সারাদিনে ভিডিও করব করব করে আর ভিডিও করা হয়নি, তো এখন থেকে করছি। তো চলো দেখো আজকে পিঠে বানানো হচ্ছে বাড়িতে। পিঠে বলতে ওই আর কি তেলে ভাজা পিঠে। চলো দেখাই তোমাদেরকে, মানে তোমাদের সাথে শেয়ার করি কিভাবে কি বানানো হচ্ছে না হচ্ছে। আমার মাই বানাচ্ছে, আমি এই যে ফোড়ন কাটি মাঝে মাঝে এই আর কি। দুধ, গরুর দুধ পাওয়া যায় না আমাদের এখানে, আর এইখানে প্যাকেট দুধও পাওয়া যায় না, লিকুইড। ধানতলার থেকে আনা হয়নি, আমি গেছিলাম ধানতলা, মনে ছিল না আমার কথা। তো এই যে প্যাকেট পাউডার দুধ গুলিয়েছে, আর এর মধ্যে গুড় দেওয়া, আর একটু লাগবে মনে হয় না,
এই দিচ্ছি,
ওই যে গুড়, খেজুর গুড়, আর এই যে দুধ দিয়ে গুলিয়ে এর মধ্যে কি গোলায় পরে দেখাচ্ছি তোমাদের সাথে।
এই একটা দিচ্ছি, একটুখানি ছিল সেইটুকু।
একটা প্যাকেট আর একটুখানি ছিল আর একটা প্যাকেটে, এতেই হয়ে যাবে অল্প তো। কি কি দিলে এর মধ্যে?
জল গরম করে দুধ গুলিয়ে নিলাম, দুধ দিয়ে গুড় দিয়ে গুলা করে ময়দা চালের গুঁড়ো,
তো ময়দার চালের গুঁড়ো দিয়ে এখন আস্তে আস্তে করে গুলিয়ে নেবে। কি পিঠে বানাবো? তেল ভাজা তো
তেলের পিঠে পাটিসাপটা, দেখি কোনটা করি,
এখনো ঠিক করে পাচ্ছি না যে কোনটা করবে। যাই হোক,
এরকমও করতে পারি।
যদি খুব মনে ইচ্ছা থাকে তো দুই রকমও করতে পারে, কারণ এখন খুব বেশি রাত হয়নি, 9টা বাজে মাত্র। তো করতে করতে 10টা বেজে যাবে না?
তা তো বাজবেই, 10টা তো বাজবই।
কড়াইয়ে দেওয়া হয়ে গেছে তেল, এটা লোহার কড়াই, দেখেছো? লোহার কড়াইয়ে তেলে ভাজা কিন্তু ভালোই হয়। দেখা যাক কি হয়। পিঠে ছাড়া হচ্ছে দেখো, এটাকে অনেকে মালপোয়াও বলে, তাই তো?
হুম,
মানে রসে ভিজানো না, এমনি দুধ দিয়ে গুড় দিয়ে করা হচ্ছে
তেলের পিঠে।
তেলের পিঠে। খাঁজ খাঁজ হয়েছে বেশ এই পিঠেটা, তাই না? মাঝে মাঝে রাঁধুনিকেও একটু দেখাতে হয়।
হুম, দাঁতই
পিঠে করুনি।
তো পিঠে ভাজতে ভাজতে অনেক মানে অন্যজনের কথা মনে পড়ে গেছিলো, সেটাই আলোচনা করছিলাম। তো সেটা ভিডিওর মধ্যে দেওয়াটা ঠিক হবে না, তাই জন্য মিউট করে দিলাম আর কি। দেখো মালপোয়াটা তুলে নিল, তো পরেরটাও দিয়ে দিয়েছে। এরকম বেশ ভালোই হচ্ছিলো। আমার কিন্তু পাটিসাপটার থেকে এই পিঠেটা খেতে খুবই বেশি ভালো লাগে। তো দেখো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, একমাত্র ভিডিওতে দেখাবো বলেই। তো তারপরে প্লেটে তো আর ধরেনি, সব প্লেটে রাখাও হয়নি, থালার মধ্যেই রাখা হয়েছিল। তারপরে দেখো পরে আরও একটাও তুলে নিল, ওইভাবে কয়েকটা ভেজে নিল।
এই যে দেখো পাটিসাপটা পিঠেও হচ্ছে, দুই রকমই হচ্ছে। আরে আর বলিও না।
না না পোলালি হয়।
কেন হয় না কেন? নারকেলের পুর। আটকে যেন ধরে।
এরকম হয়।
ক্ষীর দিয়ে হলে ভালো হতো, আমাদের এখানে দুধই পাওয়া যায় না, আর আনার কথাও মনে নেই, তাই না? 500 দুধ আনলেই অনেকটা ক্ষীর হয়ে যেত। এই দেখো নারকেলের ইয়ে বানানো,
নারকল রাখা রাখি।
লম্বা লম্বা করে রেখেছি, আর এটাও বেশিটুকু নেই, এটুকু আছে। তেল দেওয়া হয়ে গেল,
এই তো
হয়ে গেছে কমপ্লিট। আমার মার এখনো খাওয়া হয়নি, তো এই যে দেখো কেমন করে খাচ্ছে।
সবে।
এ দেখো চাটছে, চাটো এবার ভালো করে চাটো, ওই দেখো। তো আজকে তো কি খাওয়া দাওয়া করেছি দেখাইনি। বাটা মাছ হয়েছিল, বাটা মাছের ঝাল, আলু পেঁয়াজ কলি দিয়ে,
এই যে বাটা মাছ এরকম হয়।
আর হয়েছিল আলু মটরশুঁটির ঘুগনি।
আজকের মাছটা স্বাদ আছে না?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, আর এই যে দেখো পাটিসাপটা পিঠে আর তেলে ভাজা পিঠে। পাটিসাপটা পিঠে এখনো খেয়ে পারিনি, একটা খাবো।
তো পাটিসাপটা পিঠে তো খাওয়া হয়েছিল না, ওই জন্য ভাত খাওয়ার পরে একটা পিঠে খাচ্ছিলাম। তো পিঠেটা খেয়ে তোমাদেরকে বলতে চাচ্ছিলাম যে কেমন লাগছে। আমার না নারকেল দিয়ে বানানো পিঠে অত একটা ভালো লাগে না, তাও পিঠেটা এমনি টেস্টি হয়েছিল। দুধ তো গরুর দুধ পাওয়া যায়নি, ওই দুধটা পাতলাই হয়েছিল, তো ভালোই লেগেছে। টাটা সবাইকে, গুড নাইট।